শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে নিয়ে চলে এলাম নতুন আরেকটা ভিডিও। শীতকালে এই জিনিসটা মানে সব অনুষ্ঠান বাড়িতেই বলো, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বাড়িতে আর ঘরে তৈরি করে খাওয়া জন্য খুব সুন্দর একটা টেস্টি হচ্ছে কড়াইশুঁটির কচুরি। টেস্টি খাবার কড়াইশুঁটির কচুরি। তো এই কড়াইশুঁটির কচুরি অনেক অনেক মানুষের প্রিয় খাবার এটা, আর আমাদের সবাইয়ের প্রিয়। আর এটা দেখবে শীতকালেই ভীষণ ভালো লাগে খেতে। আর শীতেই তো সব জিনিস পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর খুব ভালো থেকো, আমরাও ভালো আছি। আর আমার ভিডিও তোমরা দেখো, সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ লাইক কমেন্ট করো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, এটা অনুরোধ রইল তোমাদের কাছে। আর চলো কিভাবে করলাম দেখাই। এই যে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, এখানে কড়াইশুঁটি আছে চারশো গ্রামের মতো কড়াইশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেখো ওই তিন কুচি ছোট ছোট আদা নিয়েছি, ঠিক আছে। এইবার এগুলোকে আমি একটা মিক্সির মধ্যে পেস্ট করে নেব, আর তাতে আমি অল্প কয়েক চিনি দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টি খাবার তো এটা, কড়াইশুঁটির কচুরিটা। দেখো বাটা হয়ে গেছে। আর ময়দা বার করে নিয়েছি। ময়দা যখনই লুচি কচুরি করবে না বন্ধুরা, তখনই লুচির মানে যখন ময়দাটা মাখবে একটু জোয়ান দিয়ে দেবে। জোয়ান দিলে জিনিসটা এত সুন্দর সেন্ট ছাড়ে না, যখন লুচিটা ভাজা হয়ে যায় না, খেয়ে দেখো, দিয়ে দেখো, একটু জোয়ান দিও, স্বাদ মতো লবণ এগুলো তো দিতেই হবে, আর কি বলবো। আর ময়মের জন্য তো সাদা তেল আছেই, কিছু বলার নেই, তো সাদা তেল দিও যার যেমন পরিমাণ। এখানে আমি চারশো গ্রামের মতো, চারশো গ্রামও নয়, ওই হ্যাঁ সাড়ে তিনশো গ্রামের মতো ময়দা নিয়েছি। আর মাখানো হয়ে গেছে। কচুরির ময়দা মাখা হয়ে গেলে ওপর থেকে একটু তেল মাখিয়ে দিয়ে একটু ডিশ চাপা দিয়ে রেখে দেবে, যে যেমন চাপা দাও, কেউ ভিজে কাপড় চাপা দেয়, অন্তত কুড়ি মিনিট রাখবে। এতে কি হয়, কচুরিটা ভাজার পর খুব সুন্দর আর টেক্সচারটা দারুণ হয়, একটা নরম নরম তুলোর মতো ময়দাটা হয়ে যায়। আর এবার চলো কচুরিটা পুরটা আগে তৈরি করে নিতে হবে, মানে কড়াইশুঁটির পুরটা প্রথমেই দিয়ে দিলাম কলা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর এর মধ্যে দিলাম এক চামচ কালো জিরে ছোটো চামচের, আর ছোটো চামচের এক চামচ দিলাম হিং গুঁড়ো, হিঙের গুঁড়ো, এটা তো দিতেই হবে, এই জিনিসটা না দিলে তো কড়াইশুঁটির কচুরি অসম্পূর্ণ। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই যে আদা কাঁচা লঙ্কার কড়াইশুঁটি বাটা ছিল সেটা দিয়ে টেস্ট মতো লবণ দেবে, চিনিটা আমি দিয়েই নিয়েছি, আর দিতে হবে না। আর সবথেকে বড় কথা, এই কড়াইশুঁটিটা তো একটু নরম নরম, তোমরা এখানে তোমরা এখানে ছাতু, ছোলার ছাতু একটু ইউজ করতে পারো। আমি যখন করি ছোলার ছাতু ইউজ করি। আর ছোলার ছাতুটা আমি ঘরেই বানাই, তো ঘরেই বানিয়ে নিয়েছি, যাই হোক। তো এই ছোলার ছাতুটা ওর সাথে পাইল করে নেবে, এর ফলে মশলাটা না ঝুরঝুরে হয়, খুব সুন্দর হয়, যাতে মানে লেচির ভেতর থেকে বেরিয়ে না যায়, বুঝেছো? তো দেখাবো চলো তোমাদের কেমন হলো। আর ময়দাটা একদম মানে কি সুন্দর হয়ে গেছে। কিছুক্ষণ রাখতে হয়, লুচিই করো আর কচু, কচুরির তো মাস্ট রাখতেই হয়। আর চলো এবার প্রত্যেকটা লেচির মধ্যে আমি কড়াইশুঁটির কচুরি পুরটা ভরবো। তার জন্য চলো একটু বেলে নিয়ে একটু বড় করে নিচ্ছি। এইবার আমি কড়াইশুঁটির পুর দেবো। আর কড়াইশুঁটির পুরটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে একটু দেখো বন্ধুরা, পুরো একদম ঝরঝরে পুর হয়েছে দেখো, কোনো হাতে লাগছেও না কিচ্ছু না। পুর সবসময় এইরকম তৈরি করবে, তার জন্য একটু ছাতুর প্রয়োজন হবে। একদম কড়াইশুঁটিটাকে ভেজে অত শুকনো করা যায় না, একটু ছাতু দিলে সঙ্গে সঙ্গেই হয়ে যায়, বেশি সময় লাগে না। তো চলো এইভাবে পুর ভরে নেবে, নিয়ে আর বেলে নেবে। ভিডিও তো বানিয়েই যাচ্ছি, কী হবে জানি না, চ্যানেল আছে, ভিডিও বানাচ্ছি। আর একটু বন্ধুরা দেখো, স্কিপ করবে না, বুঝেছো? আর এই দেখো আর একটা করে তোমাদের দেখাচ্ছি। আর এই যে বললাম পুরটা খুব সুন্দর হয়েছিল পুরটা। আর এই যে ঠিক এইভাবে একটু বেশি করে পুর দেবে বন্ধুরা, পুরটা বেশি থাকলে না কচুরিটা খেতে ভালো লাগে, এই হলো ব্যাপার। এইবার ভালো করে বেলে নিয়ে বেলে নিয়ে আর কড়াই ভাজবে, তো সুন্দর একটা কচুরি, সুন্দর কচুরি রেডি হয়ে যাবে। আর এমন কোনো শক্ত কাজই নয় এটা, খুব ইজি একটা জিনিস। অনেকে ভাববে হয়তো যারা নতুন রাঁধুনি, না না খুব শক্ত জিনিস নয়, খুবই ইজি একটা জিনিস, এইভাবে করবে। আর আমি যে রেসিপিগুলো দেখাই খুব শক্ত নয়, সিম্পলভাবেই দেখাই, কারণ আমি সিম্পলটাকে বেশি ভালোবাসি, বেশি ফ্যাশানের থেকে সিম্পলভাবে দেখালে শিখতে সুবিধা হয়, বুঝলে? আর একদম সাধারণভাবে ভিডিও বানাই আমি, দেখো।
আর করার চেষ্টা করো একদম মানে ঘরোয়া যে মানে পদ্ধতিতে, কিন্তু টেস্ট আসে পুরো অনুষ্ঠান বাড়ির মতো, খুব টেস্টি টেস্টি রেসিপি। তো চলো, কচুরিটা তো দারুণ হয়েছিল, একটু ভালো করে ভাজবে কারণ ভিতরে আছে পুর কড়াইশুটির, একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগবে। আর সেন্টটাও খুব সুন্দর আসে। আর কড়াইশুঁটিটা বেশ একটু ভেতরে ভালো করে ভাজলে ভাজা হয়ে যায়, ওতে আরও সুন্দর খেতে লাগে, মুচমুচে খাস্তা কচুরি। আমার ভিডিও দেখতে থাকো সবাই, খুব ভালো থেকো। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আরও একবার ধন্যবাদ দিচ্ছি, thank you so much. চলো আজ এইটুকুই, টাটা।